K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, ভারতবর্ষের যারা ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি, তারা দু হাজার চোদ্দো সালে ভারতবর্ষের ক্ষমতায় এসছে হিন্দু মুসলমান রাম মন্দির এই ইস্যুকে সামনে রেখে। কাজেই তাদের সেই ট্র্যাডিশন, বিভিন্ন প্রদেশের যে বিধানসভা ভোটগুলো হয় সেই ভোটেও তারা সেই তাদের যে পলিসি, তাদের যে এজেন্ডা, হিন্দুত্বের এজেন্ডা, এইগুলাকে কাজে লাগিয়ে তারা লোকসভা দখল করেছে। মধ্যপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা, ছত্তিশগড়, আসাম, ইউপি, এই সমস্ত স্টেটগুলোও তারা দখলে রেখেছে, মেন মেন বড় স্টেটগুলা। সদ্য দু হাজার দিল্লিতে যেখানে আপ ক্ষমতায় ছিল, সেখানেও বিজেপি এই ধরনের এজেন্ডাকে গুরুত্ব দিয়ে তারা দিল্লিতেও ক্ষমতাসীন দলে পরিণত হয়েছে। মুখ্যমন্ত্রী রেখা একজন মহিলা, তিনি মুখ্যমন্ত্রী হয়েছে। তাতে আমাদের কোনো অসুবিধা নেই। ভারতবর্ষের সাংবিধানিকভাবে ইলেকশন কমিশন বিজ্ঞপ্তির মাধ্যমে যে ইলেকট্রাল, যে মানুষের রায় নেওয়া বা যে নির্বাচন পদ্ধতিকে সম্মান জানিয়েই বলছি, যারা মানুষের ভোটে নির্বাচিত হবে তারা সরকারের সংবিধানে ভাবে শপথ নেবে, সরকার চালাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি দেখুন যে দু হাজার ছাব্বিশে কে সামনে রেখে, প্রথমে দু হাজার একুশকে সামনে রেখে বিজেপি প্রচণ্ড আস্ফালন করেছিল, নরেন্দ্র মোদীর নেতৃত্বে নাকি দু হাজার একুশেই পশ্চিমবাংলা তারা দখল করবে। তারা বারবার তাদের স্লোগান ছিল ইসকি বার দুশো পার। কিন্তু তারা নির্বাচনের ফলাফলের দিন দোসরা মে দু হাজার একুশ যেদিন রেজাল্ট আউট হলো, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরেই তৃতীয়বারের জন্য আস্থা রাখলেন এবং সেখানে দুশো তেরোটা সিট মমতা ব্যানার্জি পেল, সাতাত্তরটা সিট পেয়েছিল বিজেপি। অন্যান্য দলগুলা জাতীয় কংগ্রেস, সিপিএম, বামফ্রন্ট, একা নওশাদ সিদ্দিকী বাদে সবাই কিন্তু জিরোতে এসে চলে এসছে, শূন্যতে। সেই জায়গায় দাঁড়িয়ে সামনে যে দু হাজার ছাব্বিশ, কারণ চব্বিশেও একটা পার্লামেন্টের ইলেকশন হয়েছে, সেখানে বিজেপি বাংলায় সাতাত্তর বিধানসভায় যাওয়ার পরে বিজেপি তাদের আঠারোটা সিট ধরে রাখতে পারেনি। বিজেপি আটত্রিশ পয়েন্ট সামথিং ভোট পেয়েছে, আটত্রিশ পার্সেন্ট পয়েন্ট।
আর তৃণমূল কংগ্রেস প্রায় চুয়াল্লিশ পার্সেন্টের কাছাকাছি ভোট পেয়েছে। রাজনীতিতে এসব থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, বিরোধিতা থাকবে, সমালোচনা থাকবে। নিজের দলের পক্ষে রায় করার জন্য পলিটিক্যাল লিডাররা তাদের মতো করে নির্বাচনে প্রচার করবে, এটার মধ্যে তো কোনো অন্যায় নেই। কিন্তু আপনি লক্ষ্য করুন, যেটা বিষয় খুব তাৎপর্য, যে বাংলার রাজনীতিকে কলুষিত করার জন্য, বাংলার আইন শৃঙ্খলাকে অবনতি করার জন্য প্ল্যান মাফিক রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপির নেতা শুভেন্দু অধিকারী যেভাবে ওপেন বুক চিতিয়ে সব জায়গায়, তিনি একটা নির্বাচিত জনপ্রতিনিধি, সেটা তিনি ভুলেই যাচ্ছেন। এত উগ্রভাবে তিনি শুধু হিন্দু হিন্দু হিন্দু, তিনি হিন্দুদের ভোটে এমএলএ, তিনি মুসলমানদের কোনো মতেই কোনো গুরুত্ব দিতে চান না। তিনার গুরুত্ব আশা করে নাকি কোনো মুসলমান? তিনার কাছে কোনো কিছু প্রত্যাশাও করে না কোনো মুসলমান। যখন তিনি তৃণমূলে ছিলেন, এমপি ছিলেন, এই মুর্শিদাবাদ জেলার, মালদা জেলার, উত্তর দিনাজপুর জেলার অবজারভার ছিলেন, তখন এই মুসলমানের রক্ত খেয়ে খেয়ে ওনার হৃষ্টপুষ্ট হয়েছে। এখানে মুসলমান লোকজনের কাছ থেকে পয়সা তুলে খেয়ে খেয়ে ওর যে এই ষাঁড়ের মতো যে চেহারাটা করেছে, হৃষ্টপুষ্ট চেহারার অধিকারী হয়েছে। এটা আমি মনে করি যখন তৃণমূল কংগ্রেসের এমপি রূপে এখানে দলের অবজারভার হয়েছিলেন দু হাজার পনেরো সালের আঠাশে ফেব্রুয়ারি, তারপর থেকে দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর অবধি উনি যেভাবে এই তৃণমূল কংগ্রেসের পদ ব্যবহার করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা ব্যবহার করে তিনি শুধু লুটের রাজনীতি করে গেছে। এই মুসলমান সমাজের কাছে শুধু পয়সার বিনিময়ে প্রশাসনকে ব্যবহার করে, সেই সময় যারা এসপি ছিল, সেই সময় যারা ডিএম ছিল, সেই সময় যারা বিভিন্ন থানার আইসিওসিরা ছিল, তাদেরকে উনি কবজা করে এই মুসলমানদের উপরে বুলডোজার চালিয়ে দিয়ে গিয়েছে। আমরা দেখেছি, প্রত্যক্ষ করেছি, আমরা প্রত্যক্ষ করেছি মুসলিম সমাজের কাছে কিভাবে উনি লুট করেছেন, ওনার ব্যক্তিগত স্বার্থে কিভাবে মানুষের কাছে বিভিন্ন অসৎ উপায় অবলম্বন করে শুধু টাকা রোজগার করেছেন। সেই শুভেন্দু অধিকারী উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি তিনি তিনার মেন টার্গেট ছিল পশ্চিমবাংলার মমতা ব্যানার্জির পরে তিনি তৃণমূলের মুখ্যমন্ত্রীর গদিতে বসবেন, মুখ্যমন্ত্রীর চেয়ার তিনি দখল করবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন তার উত্তরসূরি বেছে নিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে আনলেন, তখন থেকে তিনি তৃণমূলের প্রতি রুষ্ট ছিলেন। দু হাজার পনেরো সালে কলকাতার পিয়ারলেস হোটেলের ফোর ফ্লোরে একটা স্যুট রুমে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ভাষায় উনি কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন, এত ব্যক্তিগত আক্রমণ করেছেন, আমরা অবাক যে শুভেন্দু অধিকারী এত সংকীর্ণ মাইন্ড মাইন্ডের হতে পারে। সে শুধু এত লালস তার, এত তার উচ্চ আকাঙ্ক্ষা, সে মুখ্যমন্ত্রী হতে চায়। কাজে মমতা বন্দ্যোপাধ্যায়কে যত রকম বাজে ভাষায় তিনি আক্রমণ করলেন, তার একটাই অপরাধ, তার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলে তার উত্তরসূরি ভাবতে তিনি সামনে এনেছেন। কাজেই উনি বুঝেছেন সেদিন যে পশ্চিমবাংলায় তৃণমূলে থাকলে আর তিনি কোনোদিন মুখ্যমন্ত্রী তেনার জীবন দশায় হতে পারবেন না। তাই সেদিনকে থেকে তেনার পরিকল্পনা যে তিনি বিজেপিতে যাবেন, বিজেপির সাথে যোগাযোগ করে তিনি দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর বিজেপিতে গেছেন। বিজেপিতে গিয়ে একুশে তিনারা সাতাত্তরটা সিট পেয়েছে। দিলীপ ঘোষ রাজ্য সভাপতি ছিল, তার নেতৃত্বে, সুযোগ্য নেতৃত্বে তিনারা সাতাত্তরতে পৌঁছাতে পেরেছে এবং আঠারোটা লোকসভা আসন তারা উনিশে পেয়েছিল, একুশে তারা সাতাত্তরতে পৌঁছেছিল। আবার তারা সামনে ছাব্বিশকে সামনে রেখে সে স্বপ্ন দেখছে সে মুখ্যমন্ত্রীত্বে বসবে। মানুষ যদি তাকে ভোট দেয়, মানুষ যদি বিজেপিকে ভোট দেয়, তাহলে নিশ্চয়ই সে বিজেপি দল যদি তাকে মনোনীত করে মুখ্যমন্ত্রী হিসাবে, তাহলে নিশ্চয়ই বসবে। তাতে আমার কি করার আছে, আপনার কি করার আছে? কোনো রাজনৈতিক দলেরই কিছু করার নাই। চৌত্রিশ বছরের বামফ্রন্ট কি স্বেচ্ছায় মমতা ব্যানার্জিকে ক্ষমতা ছেড়েছে? বুদ্ধবাবু কি স্বেচ্ছায় ছেড়েছে? বুদ্ধবাবু নিজে হেরেছে। তাবড় তাবড় মন্ত্রীরা দু হাজার এগারো সালে তেরোই মে যেদিন রেজাল্ট হয়েছিল, আমিও এমএলএ হয়েছিলাম কংগ্রেসের। মমতা ব্যানার্জি একশো বিরাশিটা আসন পেয়েছিল, বিয়াল্লিশটা আসন কংগ্রেস পেয়েছিল। তো আমরা মানুষের দোয়ায় আশীর্বাদে সমর্থনে জনপ্রতিনিধি হয়েছে। আমাদের কাজ হচ্ছে মানুষকে সঠিক দিশা দেখানো, মানুষের পাশে থাকা, মানুষের উন্নয়ন ত্বরান্বিত করা এবং মানুষ যাতে কারোর দ্বারা আক্রান্ত না হয়, মানুষকে সিকিউরিটি দেওয়া, শান্তিতে বসবাস করতে দেওয়া, তাদের গণতান্ত্রিকভাবে তাদের স্বাধীনতা নিয়ে তাতে তারা তাদের ইচ্ছামতো খাদ্য খেতে পারে, তাদের ইচ্ছামতো রঙের পোশাক পরতে পারে, এর নাম গণতন্ত্র। সেই গণতন্ত্র নামে শুভেন্দু অধিকারী যেভাবে বিগত এক বছর ধরে শুধু লোকসভা ভোটে আঠারো থেকে বারোতে নেমে আসার পর থেকে আর দু হাজার একুশ সালে মাত্র উনিশশো ছাপান্ন ভোটে মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে এক কথায় জোর করে কেন্দ্রীয় বাই ফোর্সদেরকে ব্যবহার করে মমতা ব্যানার্জিকে উনিশশো ছাপান্ন ভোটে হারিয়ে প্রতি পদে পদে মমতা ব্যানার্জিকে হারিয়েছে। তার যে দাম্ভিকতা, তার যে ঔদ্ধত্য, সে আস্ফালন করছে প্রত্যেকটা পদে। সে কথায় কথায় বলছে আমি হিন্দু ভোটে এমএলএ। আরে হিন্দু ভোটে এমএলএ তুমি, আমরা হিন্দু মুসলমান সবার ভোটে এমএলএ, তুমি হিন্দু ভোটে শুধু এমএলএ হয়ে তুমি যদি একটা তোমার সমকক্ষ একজন এমএলএকে তুমি যদি বলো রাস্তায় চ্যাংদোলা করে ফেলবো, সেই অধিকার তোমাকে কে দিয়েছে? তুমি যদি আমাকে চ্যাংদোলা করে রাস্তায় ফেলতে পারো, আমি তাই বলেছিলাম যে তোমাকেও আমি বিধানসভার লবিতে তোমার ঘরের সামনে তোমাকে ঠুসে দেব। আমি এখনো বলছি সেই কথা থেকে আমি তখনই পিছু হটব যখন সে মুসলিম এমএলএদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলার কথা প্রত্যাহার করবে বা পিছাবে, সেখান থেকে সেই বক্তব্য থেকে সরে আসবে। আমিও শুভেন্দু অধিকারীকে যেটা ব্যক্তি আক্রমণ করেছি সেখান থেকে আমি নিশ্চয়ই সরে আসব। এটা হচ্ছে আমার পরিষ্কার কথা। দুই হচ্ছে আর একজন নেড়ুয়া, ওই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করার জন্য কংগ্রেস করত তখন, কৌস্তভ বাগচি। এই কৌস্তভ বাগচি মুখ্যমন্ত্রীকে তো তার জীবনে বেঁচে থাকতে তার ক্ষমতায় কুলাবে না যে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর আসন থেকে ক্ষমতাচ্যুত করতে, সেটা তার ক্ষমতায় কুলাবে না। কিন্তু সে আবার এখন বিজেপির হাত ধরে কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় থাকার সুবাদে তাকে আবার সিকিউরিটি দিয়েছে কেন্দ্রীয় সরকার। সেই সিকিউরিটি নিয়ে সে গতকাল আমার জন্য বলছে আমি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যেসব কথা বলছি, ঠুকে দেওয়ার কথা বলছি, তিনি বলছেন যে তিনি নাকি আমাকে পাকিস্তানে পাঠিয়ে দেবেন, আমাকে বাংলাদেশে জায়গা খুঁজতে বলছেন। কৌস্তভ বাগচি, ভারতবর্ষটা তোমার বাবার সম্পত্তি না। তোমার ক্ষমতা থাকলে তুমি আমাকে, আমি হুমায়ুন কবির, আমি মুর্শিদাবাদে বসবাস করছি, আমার চোদ্দ পুরুষ মুর্শিদাবাদে বসবাস করেছে, আগামী দিনে আমিও মুর্শিদাবাদে থাকব। তোমার বাবার চোদ্দ পুরুষের ক্ষমতা থাকলে তুমি আমাকে টাচ করে দেখো, তুমি কোথায় থাকবে। তোমার সাথে মোকাবেলা করার মতো মহান উপরওয়ালা আমাকে যথেষ্ট শক্তি সামর্থ্য দিয়েছে। কৌস্তভ বাগচি, তুমি সাবধান হয়ে যাও। তুমি যদি এই ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বন্ধ না করো, তা তোমাকে কেন্দ্রীয় ফোর্স যতই প্রোটেকশন দেখ, তোমার বাবার ক্ষমতা থাকলে তুমি মুসলিম কমিউনিটির কোনো লোকের উপরে তুমি টাচ করে দেখো, তুমি কোথায় থাকবা, তুমি কোথায় আবার অন্য দেশে যাবা না, তুমি যেখানে আছো তুমি কি করে নিশ্চিন্তে ওই দুটো ফোর্স নিয়ে হাইকোর্টে যাও আর বড় বড় কথা বলো, সেটাও আগামী দিনে পাবলিককে আমরা বলবো যে তুমি সম্মানজনকভাবে সবাইকে সম্মান দিতে শিখো, তারপরে তুমি সম্মান পাবে। আর তা নাহলে তুমি হুমায়ুন কবিরকে বলছো আমি পাকিস্তানে পাঠিয়ে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো। ভারতবর্ষটা তোমার বাবার সম্পত্তি না, তোমার বাবার পৈতৃক সম্পত্তি না। ভারতবর্ষটা হিন্দুর, মুসলমান, জৈন, খ্রিস্টান সর্বধর্মে এই ভারতবর্ষের সংবিধানটা স্বীকৃতি দিয়েছে। সব ধর্মের মানুষকে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করার। তোমার এত বড় স্পর্ধা, তুমি বলছো হুমায়ুন কবিরকে পাকিস্তান পাঠিয়ে দেবো। তোমার নেতা শুভেন্দু অধিকারী বলছে মুসলমান এমএলএদের বিধানসভা থেকে বের করে রাস্তায় ফেলবো। আমি আবার বলছি, তুমি যদি মুসলমান কোনো এমএলএর গায়ে হাত বিধানসভায় দাও, তোমাকেও ঠুসো খেতে হবে। আমি ঢিল মারলে আমি পাটকেল মারবো, তাতে আমার যা হবে হবে। আমি যদি এই শুভেন্দু অধিকারীর মোকাবেলা করতে গিয়ে, এই কৌস্তভ বাগচির ঔদ্ধত্য বন্ধ করতে গিয়ে আমার জীবন চলে যায় যাবে, কিন্তু এদের এই দুজনের কতটা ঔদ্ধত্য হয়েছে যারা বাংলায় মুসলমানদের, ওরা তো আসাম দখল করে আছে, ওরা তো ইউপি দখল করে আছে, মধ্যপ্রদেশ দখল করে আছে, রাজস্থান দখল করে আছে, হরিয়ানা দখল করে আছে, ছত্তিশগড় দখল করে আছে। কোন জায়গা থেকে মুসলমানদেরকে বিতাড়িত করতে পেরেছে? ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি পার্সেন্টেজ, বেশি সংখ্যক মুসলমান বসবাস করে এই বাংলায়। আজকের দিনে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট পার হয়ে গেছে। দু হাজার এগারো সালে জনগণনা হয়েছে, আজকে পঁচিশ সাল। নিশ্চয় আগামী দু তিন বছরের মধ্যে জনগণনা হওয়া উচিত বা হবে, তখন বোঝা যাবে মুসলিম কত পপুলেশন। আজকে যখন সাত কোটি সাড়ে সাত কোটি ছিল তখনই আঠাশ পার্সেন্ট ছিল, আজকে সাড়ে দশ কোটি জনসংখ্যা পার হয়ে গেছে বাংলায়। সেই সাড়ে দশ কোটি জনসংখ্যায় মুসলিমরা পঁয়ত্রিশ পার্সেন্ট বিলং করছে। তুমি তাদেরকে পাকিস্তান পাঠাবে? কৌস্তভ বাগচিটাতে তোমার বাবার সম্পত্তি, তুমি সাবধান হয়ে যাও। তুমি এই সমস্ত ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা হুমায়ুন কবিরকে বলবে না। হুমায়ুন কবির তোমার ধার ধারে না, তোমার মতো ওই কৌস্তভ বাগচি হুমায়ুন কবির কোনো পরোয়া করে না। তোমার শুভেন্দু অধিকারী, সে মেদিনীপুরের যেমন ছেলে, তার যেমন অনেক দাম্ভিকতা আছে, অনেক গুরুত্ব আছে। আমি মুর্শিদাবাদের ছেলে, আমিও বলছি শুভেন্দু অধিকারীর এই ঔদ্ধত্য আগামী দিনে মহান আল্লাহ তাআলার সাহায্য নিয়ে আল্লাহর নামে শপথ নিয়ে বলছি, অচিরেই শুভেন্দু অধিকারী ধ্বংস হবে। অচিরেই কৌস্তভ বাগচির মতো বেঈমান, কৌস্তভ বাগচির মতো সাম্প্রদায়িক, এই সমস্ত কেন্দ্র সরকারের সিকিউরিটি নিয়ে তাদের এই ঔদ্ধত্য, মহান আল্লাহ তাআলা কাছে দোয়া চাইব এরা যেন অচিরেই ধ্বংস হয়, ধ্বংস হয়, ধ্বংস।